বলেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমি কলতাপাড়া বাবুস সালাম হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানার শিক্ষক। আমাদের মাদ্রাসায় মোট 160 জন ছাত্র রয়েছে। বোর্ডিংয়ের ছাত্র সংখ্যা 60 জন, শিক্ষক ও কর্মচারী 12 জন। দৈনিক মাদ্রাসায় 72 জন খাবার খায়। ছাত্রদের পক্ষ থেকে যেই বেতন আসে তা দিয়ে মাদ্রাসার ব্যয় নির্বাহ করা খুবই কষ্টকর। আমাদের মাদ্রাসা বোর্ডিংয়ের বাজার ক্রয় করার জন্য সাকিব ভাইয়ের মাধ্যমে 40,000 টাকা আমরা পেয়েছি। সেই টাকা দিয়ে চাল, ডাল, আলু ও অন্যান্য বাজার সদাই ক্রয় করেছি, যা আপনারা ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছেন। যে সকল ভাই ও বোনেরা এতিমখানার জন্য সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন, তাদের জন্য খতমে খাজাগান ও কোরআন খতম করে বিশেষ দোয়ার ব্যবস্থা করা হবে ইনশাআল্লাহ। যেন আল্লাহ তাআলা আপনাদের দুনিয়া ও আখিরাতের সকল প্রকার কল্যাণ দান করেন, আর এইভাবে দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠানে আরও সাহায্য করেন। এতিম অসহায় ছাত্রদের লেখাপড়ার সুযোগ তৈরি করতে পারেন। মহান আল্লাহ আপনাদের সকলের দান কবুল করেন। আমিন।